সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো ঘর গো। চোর চোর চারিদিকে আছে কত চোর, সামনে চোর পিছে চোর, ডাইনে চোর বামে চোর, উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর। কদু চোর মধু চোর পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন। আমিও তো চোর, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন। সাবধানে দেখো তুমি, সাবধানে রেখো ঘর তো। চোর চোর চারিদিকে আছে কত চোর, কদু চোর মধু চোর পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন। আমিও তো চোর, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন। চোর চোর চোর, এই বিশ্বে সবাই চোর আর আমিও চোর। যদি বলো আমি কি চুরি করেছি, আমি এক পুলিশ অফিসারের মেয়ের মন চুরি করেছি। তোমরাই বলো, আমি এই কৃষি কাজ করি আর এই পুলিশ অফিসারের মেয়ের সঙ্গে প্রেম করেছি। ওর বাবা যদি জানতে পারে আমার পুরো জেলের ভেতর ঢুকিয়ে দেবে না। তাই আমি চিন্তা ভাবনা করেছি, আমি কি পালাবো নাকি গর্ত খুলে ঢুকে থাকবো?
एक तो कम जिंदगानी, उससे भी कम है जवानी। एक तो कम जिंदगानी, उससे भी कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, मुझे होश में आने न दो। प्यार दो दो प्यार लो, प्यार दो दो प्यार लो, प्यार दो दो प्यार लो, प्यार दो दो प्यार लो।
এ কি তুমি?
আমি আমি ডিএসপি শুভঙ্কর সান্যালের একমাত্র মেয়ে শিখা। প্রেমে দেব না ধোকা, তাই বাবাকে বানিয়ে বোকা চলে এসেছি একা।
না মানে আমার বাড়িতে বাইরে করতাম দেখা।
ন্যাকা সূর্য, তুমি কি করছি খোকা, নাকি চুপে চুপে প্রেম করছো বিয়ের বেলা ছ্যাঁকা?
তুমি কেন বুঝতে পারছো না? আমি তখন বাবা মাকে কিছু জানাইনি।
জানিয়ে দাও।
না কি করে যে জানাই, আমার বাবা এত কড়া যে আমি কি করে জানাই, আমার মেরে মেরে ফেলে দেবে। আর মাকে যে কি বলবো আমি, আমি আমি যে এখন কি করি কি করি কি।
এই সূর্য, আরে গেলি কোথায়?
পাশে কাঠ হয়ে দাঁড়িয়ে ঘোকা বলিস।
না মানে মা, মা ও মা, আমি বলছিলাম মানে মা গো, ও মা, হ্যাঁ
এ করছি ঝড়ের মতো গড় করে যাচ্ছে লাল চুল মেয়েকে।
ও মা, আমি তোমাকে একটা মেয়ের কথা বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো সেই মেয়ে।
মানে সে পুলিশের মেয়ে। ও কথা বলিস না মা, মা বলিস না মা, তুই এখন ঘর থেকে বেরিয়ে মা, তোর হাতে পাতে তুই এখন ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যা।
হ্যাঁ।
আন্টি, আমি বাড়ি থেকে বেরিয়ে যাব?
হ্যাঁ।
আমাকে যদি যেতে হয় বাড়ি থেকে, আমি কিন্তু সোজা থানায় যাব,
আচ্ছা, থানায় গিয়ে কি করবি?
তোমার ছেলে নামে কেস ঠুকতে।
ও মারে মা বলিস মা, এ আমার সংসারের জ্বলন্ত প্রদীপ মাত্র থানাটা না দিসনি মোটে ওর।
আন্টি, তোমার এই জ্বলন্ত প্রদীপ না আমি টিপে নিভিয়ে দেব।
হ্যাঁ এ করছে তুই কোথায় হাত মেরে টেপা মেয়ে তো,
ও
হ্যাঁ।
মা,
এখন উপায় কি হবে তাই বল।
শুধু কয়েকদিন কথা বলেছি, এরকম গুছিয়ে নিয়ে চলে আসবে আমি ভাবতেই পারিনি।
একটা কথা বলো মা, আমরা একে গরিব মানুষ মা, তোর বাবা তো বড় পুলিশ অফিসার, একটু সামলে নে না মা, প্রেম তো করে ফেলতে বল, বাদ দিবি বল।
আন্টি কি বলে শুনুন, ছেলেকে ভালোবাসেন তো?
হ্যাঁ বল। আমি খুব ভালোবাসি।
তো ভালোবাসেন যখন নিজের ছেলের জন্য একটু জেল খাটতে পারবেন না?
মারে আবার জেলের ভয় দেখাচ্ছিস মা, মা একটু সামলে নে না মা, আমার তোর বয়স কত?
আমার বাইশ।
হ্যাঁ তা বাইশ তারা চলবে, তা না না করতেছে কেন মা?
না কে করেছে? না তোমার ছেলে করছে।
ও মা, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো কি, আমি কি পিসির বাড়ি পালাবো?
বলছে তুই না বলেছি? হ্যাঁ বল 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 বল। এই হ্যাঁ হ্যাঁ প্রেম করা বলা, প্রেম করে পিছিয়ে বলে পালা পালাতে ছাড়া একেবারে। আমার বলিস না মা, যদি বিয়েটা হয়, বিয়েটা ধরো করছিস তুই তো, একটু যদি কোনো বিপদ আসে তুই একটু সামলে সামলে নিবি তো মা, বল না মা।
আন্টি একটা কথা বলি, আমার বাবু যদি আসে পুরো রেসপন্সিবিলিটি আমার।
হ্যাঁ বল। আচ্ছা কোচে মেয়ে পুরো রাজি, মেয়ে রাজি বলি শোন, একদম দেরি নয়, আগামীকাল সন্ধ্যা ছটায় গধূলি লগ্নে তোদের চাহারাতে আমি এক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কোচে বলি শোন, ও একা বড় লোকের মেয়ে, ওর যা যা মানাবে তুই সোজা সোজা বারে রাধের সামনে, ওর যা যা পোশাক বানাবে তুই সব কিনে আন, আমার যে ভাঙা বাক্স আছে থাবা মারবি না চলে যাবি।
হ্যাঁ ওখানে
আন্টি ভাঙা বাঁশকে থাবা মারবে মানে?
আরে মা ওই তুই বুঝতে পারিনি?
না,
আরে আমি তো লক্ষ্মীর ভান্ডার পাই তো।
লক্ষ্মী ভান্ডার।
হ্যাঁ আগে পাচ্ছিলাম হাজার করে, মা গো এখন ঈশ্বরে কি পায় পাক্কা বারোশো মাস গেলে ঢুকে যাচ্ছে। কোচে একদম দেরি নয়, ওর যা যা মানাবে তার যাচ্ছিস কোথায়?
হ্যাঁ না,
সোজা বারুইপুর রাধেশ্যাম।
যাও চলে যাও, সে চিন্তা ভাবনা আমার আছে, কোথা থেকে মার্কেটিং করবো সে চিন্তা ভাবনা আমার আছে। তা সত্যি তোমাকে আমি এত কাছে পাবো আমি স্বপ্নেও ভাবিনি।
সোনালি স্বপ্নের দিন নয়তো বেশি দূরে, জীবনের সাথী তোমায় পাবো যে আপন করে।
সোনালি স্বপ্নের দিন নয়তো বেশি দূরে, জীবনে সাথী আমার পাবো যে আপন করে।
যা কিছু আছে আমায় দেব তোমায় উপহার, আমি যে উজাড় করি।
এসো কাছে আরো কাছে, দূরে সরে যেও না না না।
এমনি ওই মন মিলেছে, তোমারই ছোঁয়া প্রাণ চেয়েছে। এমনি ওই মন মিলেছে, তোমারই ছোঁয়া প্রাণ চেয়েছে।
এসো কাছে আরো কাছে, দূরে সরে যেও না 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 না।
দাদা ছেলে কোথায় হাত মেরেছে দেখো। ওহো কি বলবো, পুলিশের ইন্সপেক্টরের মেয়ের সাথে, মানে আমার বাড়িতে আইন ঢুকে গেছে, কোনো কথা হবে না। এবারে মদ আমি রাস্তায় বসে খাবো। এই বুড়ি গলি কোথায়? আস্তে আস্তে আয়।
আরে বুড়ো, আরে গেলে কোথায় গো বুড়ো? আমি বলি শোনো, আজকের শুভ দিন, তুমি যা মাল খোল লোক, আজকের এক ফোঁটা মদ খা চলবে না।
বলো। হ্যাঁ হ্যাঁ, মদ আমি খাবো না। আর আমি পাবলিকই বলছি, প্রতি বাড়িতে বাড়িতে মদের লাইসেন্স করে দেবো।
হ্যাঁ, এ পুরো লকডাউনের টেকো হামবারে,
তোমরা পথে বসে মদ খাবে, পুলিশের বাবার ক্ষমতা নেই তোমাদের কথা বলবে।
তুমি মদের লাইসেন্স করে দেবে?
হ্যাঁ
ইয়ে কি হামবার লোক বলতেন, এখন বিয়ে থার করতে কিছু নেই, আমার বেই পুলিশ অফিসার বলে ও নেই মদের লাইসেন্স করে দেবে, তাকে মেরে ভেঙে দেবে।
হ্যাঁ, আরে বাবা, কে ভাঙবে রে? এ কে ভাঙবে? যদি ভাঙতে হয় তো তোদের ভাঙবে, কিন্তু আমার বাড়ি আইন ঢুকে গেছে, আমি আনন্দ করো।
আমি বলি শোনো, আমি বলি শোনো না, একে পুলিশ অফিসারের মেয়ে, এইসব কে জানতে পারে না, গোটা গুছি সহ নেশা ঢুকিয়ে দেবে।
আহ মরণ, যদি ঢুকোই তো তোদের ঢুকবে, কিন্তু আমার বেই আমার ঢুকতে পারবে না।
আমি কি বলি শোনো দিদি গো, কি বলবো, এ এত বড় পাকা মদ করে ওমা গো, একবার অমাবস্যার গোটালে নদীর পাড়ে বসে বসে মদ খাচ্ছে, পা ঝুলিয়ে নদীর পাড়ে।
হ্যাঁ একশো।
ওমা গো, আর অমাবস্যার কোটালে পুরো ফুল জোয়ার, যদি নুকুল পুরো ছেয়ে গেছে দুকুল একেবারে।
আহ
ওমা গো, মদ খেতে খেতে ভেসে কোথায় চলে গেছে, আমরা চার পাঁচ দিন ভোর পাইনি।
আহ
কাদের জালে গিয়ে পড়লো মাগো, দিয়ে গেল ধুক ধুক করে, যাক জানতো। আচ্ছা তোমার লজ্জা কেন মদ খেতে?
আমি কি বলি শোনো, বক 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 করে বেশি বেশি কথা বলো না, কি করতে হবে সেই কথাটা বলো।
আমি বলি শোনো, আজকের মদ খার দিনে, আজ তোমার মদ খা চলবে, শুভ দিনে আজকের মদ খা বন্ধ। আর তুমি ফোনটা করো, ছেলে কত ধরে এলো।
ঠিক আছে, সেইটা তুমি বলো, ওসব বাড়তি কথা বলে লাভ নেই।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচটা ছাপ্পান্ন, তিনটে দুই, একশো এক।
ওই চেয়ে দে, দেখেছ কি হাম বড়
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যালো, কথা বলছে না, বলে সুইচ অফ,
টাগলু হাম বড় একেবারে। কি বলে কি? ছেলের phone switch off, গার উপর লগ্ন, কি অবস্থা, কি হবে এক রূপা গেল কি?
switch off. দাঁড়াও আর একটা বার বলি। হ্যাঁ হ্যালো, আরে হ্যালো, শালা কথা বলেন না, কি বলছে জানো?
বাবারে কানমাতা গেল, বাবারে কানমাতা গেল। কি বলে কি?
বলে সুইচ অফ।
Switch off. আর বৌমাটা গেল কোথায়? আমা মারে এ বৌমা, আর বৌমাটা গেল বৌমা।
মা আমাকে ডাকছো?
এমা দেখ না মা, ছেলেটার ফোনটা সুইচ অফ হচ্ছে, কি ব্যাপারটা বলতো মা?
মা গো আমি তো এক ঘন্টা ফোন করছি, একই কথা বলছি, সুইচ অফ।
তাহলে এখন উপায় কি এখন?
আয় দাঁড়াও আর একটা বার, আমি শেষ, আর আর করতে পারবো না।
তুমি আর ফোন করো না, আমার কানমাতা যাচ্ছে বাবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
আরে কানমাতা গেল।
হ্যালো, শালা কথা বলেন না, বলছে সুইচ অফ।
হ্যাঁ এখন কি হবে বলতো মা উপায়?
আমি তো বুঝতে পারছি
মারে না। আহ, বৌমার চুল দেখো, কি বলবো, যেন চুল তো নয়, যেন মনে হয় ঘোড়ার বালানছে।
এই যে ওটা বলি শোনো, একে বড় লোকের মেয়ে, চুলে কত খরচ তুমি জানো? তুমি চুলে রস করছো?
আয় আমি কি বলি শোনো, কালকে তুমি বিউটি পার্লার গিয়ে তুমি চুল পুরো একবার সিংহর মতন করে চলে।
বলো। হ্যাঁ দেখ মা, দেখ দেখ কি হাম বড় দেখ।
বাবা, ভীষণ টেনশন হচ্ছে, কি করবে এখন চিন্তা করো।
এর বাবা টেনশন কেন? তোমার বাবার কাছে ছয় সময় মানে মদের বোতল সব ধরে রেখেছি।
হ্যাঁ বাবা, আজ থেকে তোমার যখন তখন মদ খাওয়া বন্ধ।
হ্যাঁ
বন্ধ
খাবো কবে?
শুধু সেদিন করে খাবে যেদিন হবে তোমার মনে আনন্দ।
আনন্দ।
আমার আজকের বাড়িতে আনন্দ হচ্ছে, আমি কবে করব নিরানন্দ?
আরে এখন উপায় কি? ছেলেটা আসে, লোকটা কোনো চিন্তা আছে? কি করি বলো দেখো দেখি।
আপনারা থামুন, আমি বলি শুনুন, এটা সূর্যবাবুর বাড়ি এটাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা দেখুন তো এই মানে ব্যাগটা সূর্যবাবুর কিনা।
মা দেখ তো, মা দেখ দেখ,
হ্যাঁ, এই তো সূর্যের মানি ব্যাগ।
আমি থানা থেকে আসছি।
এই টাকা চোরটা থানা থেকে
কাকা বাবু,
আপনি পিছনে লুকোচ্ছেন কেন?
কে পেছনে লুকোচ্ছে?
আপনি লুকোচ্ছেন।
প্রচন্ড গরম পড়েছে, আমার বুড়ির ব্লাউজের ভেতরে পোকা ঢুকেছে, সেই পোকা ছিঁড়ে ছিঁড়ে বার করতে।
আচ্ছা
হ্যাঁ
ও পোকা টেনে বের করছিল। হ্যাঁ ওই মিথ্যা কথা না, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, আপনি ছিঁড়ে বের করুন। আমি বলি শুনুন, আইনের লোক হলেও তবু বলতে বাধ্য হচ্ছি, বারুইপুর
হ্যাঁ একশো।
এবার বল না কি হয়েছে? বারাবুরে বারাবুরে কে গেছে? আমার ছেলে গেছে তো।
বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে সূর্যবাবু মারা গেছে।
হ্যাঁ না না কি হয় না, এই হতে পারে না। আমার খোকার, আমার খোকার এত বড় বিপদ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি কিছুতেই বিশ্বাস করি না। কি গো এ তুমি বলো না গো, আমার খোকার এত বড় বিপদ হতে পারে না। এ তুমি চুপ কেন? এ তুমি বলো না বোমা, বোমা এ তুমি বলো না গো, না আমার খোকার এত বড় বিপদ হতে পারে না। এ তুমি চুপ কেন বাবা? তুমি বলো না, তুমি বলো না বাবা।
তুমি ঠিক বলেছ মা, তুমি ঠিক বলেছ। আমার সূর্যে, আমার সূর্যের কিচ্ছু হতে পারে না, আমার কিচ্ছু হতে পারে না। কারণ ও যে আমাকে কথা দিয়ে গেছে আমাকে এসে বিয়ে করবে মা, ওর কিচ্ছু হতে পারে না মা। এই তুমি কি করে কি করে আমি মুখ কাকে দেখাবো? আমি কি নিয়ে বাঁচবো? আমি কোথায় যাব? মা গো, আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, তাই যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব।
দাঁড়াও দাঁড়াবো মা, আমার মন থেকে আমি তোমাকে আমার মেয়ে বলে মেনেছি। আমি তুমি এই বাড়ি ছেড়ে কখনো যেতে পারো না, তুমি কোথাও যাবে না। শোনো বাবা শোনো, ওরে মা এই শোন না, আমি একটা কথা বলি, তোমার কথা রাখবি মা? বল না মা, তুই বল না, তুই আমার মাথা দিয়ে বল, আমি যে কথা বলবো তুই আমার কথা রাখবি মা? এই বল না, তোর মাথাতে বল না, তুই আমার কথা রাখবি?
মা গো, তুমি আমার মায়ের মতো, তাই তুমি যা বলবে আমি শুনবো মা গো, আমি শুনবো।
ওরে মা, আমার খোকা সূর্য ও তো আর ফিরবে না, ও যখন আর ফিরবে না, তাহলে শুভ দিনে এই শুভ লগ্নে আমার বুকে আমি পাষাণ বেঁধে আমি বলছি মা, আমার ছোট ছোট চাঁদ, তুই চাঁদকে বিয়ে করো।
না না না, আমি কোনোদিন পারবো না। আমি যে আমি যে সূর্যকে কথা দিয়েছি। ও এই সূর্য, দেখছো তুমি দেখছো? আমি আমি কি করবো? আমায় পুড়ে দাও, আমায় পুড়ে দাও। এই ঈশ্বর, আমি কি চেয়েছিলাম আর কি পেলাম? আমি কি করবো? এই মুখ কাকে দেখাবো? আমি পারবো না মা গো, আমি তুমি ক্ষমা করো।
চাঁদ, এই চাঁদ, চাঁদ রে, এই চাঁদ গেলে কোথায়? চাঁদ রে, এই চাঁদ।
মা গো আমাকে দেখি মা, তোমার চোখে জল কেন মা? কি হয়েছে আমাকে বলো না। বাবা তোমরা কাঁদছো কেন? আমাকে বলো না বাবা, কি হয়েছে আমাকে একবার বলো না।
ওরে খোকা, তোর দাদা সূর্য ও যে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
না না মা, এ কোনোদিন হতে পারে না। মনে হয় তোমাদের কোনো একটা জায়গায় ভুল হচ্ছে মা। আমি দেখছি মা, তোমরা কোনো চিন্তা করো না, আমি আসছি।
না রে খোকা শোন না, এই খোকা শোন না, আমি না আমি একটা কথা দিয়ে ফেলেছি খোকা, আমরা কথা দিয়ে ফেলেছি।
মা গো কি কথা মা?
ওরে খোকা, তোর দাদা সূর্য ও তার ফিরবে না, তাই ওর পরিবর্তে তোর বৌদিকে, তোর বৌদিকে তুই বিয়ে কর।
না মা, এ কথা তুমি বলো না, আমি তোমার সব কথা রাখবো মা। এ কথা তুমি ফিরিয়ে নাও মা, আমার এ কথা তুমি ফিরিয়ে নাও।
এটা তোর মায়ের আদেশ। যা খোকা যা, ওর কপালে সিঁদুরটা পরিয়ে দে।
মা গো,
এই যা খোকা যা, যা খোকা যা,
মা গো, আমি তোমার কথা কোনোদিন অবাধ্য হইনি মা, আজও হবো না মা। আমি তোমার কথা রাখবো মা, আমি তোমার কথা রাখবো। শিখা, তুমি কিছু মনে করো না শিখা, শুধু মায়ের কথা রাখতে তোমার স্মৃতিতে সিঁদুর আমি পরিয়ে দিলাম।
যা খোকা যা।
এ খোকা, হে জানা খোকা, দেখ না, দেখ না তোর দাদার শবদেহটা কোথায় আছে।
মা গো,
ওর আমরা শেষকৃত্য সম্পন্ন করে যা খোকা যা।
মা গো, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আমার দাদার দেহটাকে আমি নিয়ে আসছি মা, আমি এক্ষুনি আসছি।
মা গো! এ তুমি এ তুমি এ তুমি এ তুমি কি করলে? আমি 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 কিভাবে বাঁচবো? এ মুখ আমি কাউকে দেখাবো না, এই মুখ আমি কাউকে দেখাবো না। আমার একটাই রাস্তা, আমি আত্মহত্যা করবো মা গো, আমি আত্মহত্যা করবো।
না না বাবা না, না বাবা না, বাবা বাবা।
মা,
কে কে?
বাবা,
এটা আমার সূর্য, এটা আমার সূর্য,
শিখা,
সূর্য।
সূর্য, সূর্য, তুমি তুমি ভালো আছো তো সূর্য? সূর্য, তোমার মাথা ব্যান্ডেজ কেন? সূর্য, সূর্য, কথা বলো সূর্য, সূর্য, সূর্য,
শিখা, তোমার কপালে সিঁদুর কে পড়েছে? শিখা, তোমার কপালে সিঁদুর কে পড়েছে?
সূর্য, এ প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তুমি তোমার তুমি তোমার মাকে জিজ্ঞেস করো।
চুপ করে থাকো না মা, চুপ করে থাকো না। বলো মা, বলো, শিখার কপালে সিঁদুর কে পরিয়েছে মা? শিখার কপালে সিঁদুর কে পরিয়েছে?
আমি। ওরে খোকা, আমি আমার কথায় তোর ভাই চাঁদ, তোর ভাই চাঁদ ওকে সিঁদুর পরিয়ে দিয়েছে।
এ কি করেছো মা, তুমি এ কি করেছো? আর শিখা, আমার ভাইকে যদি এতই পছন্দ, তুমি আমাকে বলতে পারতে, আমি নিচে দাঁড়িয়ে থেকে দিতাম। এত নাটক করার কি ছিল শিখা? এত নাটক করার কি ছিল?
সূর্য, সূর্য, তুমি তুমি আমাকে এভাবে থ্রেট করছো সূর্য? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি জানো না আমি তোমার অপেক্ষায় বসে আছি সূর্য? সূর্য, তুমি আমাকে এভাবে থ্রেট করতে পারো না।
সারা রাত অঙ্ক কষে শূন্য পেলাম হাতে হাত, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই।
খোকা,
সূর্য,
ছোট ভাইটা ছিল বলে আমার কত বড় উপকারটা করলো।
খোকা,
সারা রাত অঙ্ক কষে শূন্য পেলাম হাতে হাত, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই। শিখা, আমি যে তোমাকে ভালোবাসি শিখা, আমি যে তোমাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার মাঝে তুমি যে পাঁচিল তুলে দিলে শিখা, তুমি যে পাঁচিল তুলে দিলে।
আচ্ছা যে সর্বনাশা জীবন খাতা গেল ছিঁড়ে।
কার হাড়ি কার কড়া কে বাই এসে খন্তি না রে। দেখবেন একটা ডেকোটার যখন ডেকোটার ভাড়া দেয় তখন ওই বাড়ি থেকে ও বাড়ি ভাড়া কাটে, কিন্তু ডেকোটার বাড়ি বসে জানতে পারে না তার কড়াইতে কজন খন্তি নাড়ছে।
সোজা পথে বাঁকা হলো, জানি না যে কার ভুলে।
পিপাসা মিটবে কি গো সোনার পাত্র বিষ হলে। মা গো, তুমি সোনার পাত্র করে আমাকে জল খেতে দিয়েছো, তুমি একবারও লক্ষ্য করে দেখলে না যে সোনার পাত্রেতে বিষ আছে?
আজকে কি সর্বনাশা জীবন খাতা গেল ছিঁড়ে,
তার হাড়ি কারে তোড়ে কে বা এসে খন্তি নাড়ে,
সোজা পথ বাঁকা হলো জানি না যে কার ভুলে।
পিপাসা মিটবে কি গো সোনার পাত্র বিষ হলে।
দুদিকে দুটো খোকা, কাকে দেব ধোকা, দুদিকে দুটো খোকা, কাকে দেব ধোকা, আমি করি কি উপায়।
ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই। শিখা, ভালোবাসা কি তুমি জানো?
সূর্য, সূর্য,
শিখা, ভালোবাসা কি তুমি জানো? আমার শরীরটাকে চিনলে প্রতিটা রক্তবিন্দু বলবে শিখা শিখা শিখা।
এমনই তো আছে তোমার আমার ভালোবাসা,
বউ আজ হলো বৌমা মনে মনে জমি চোষা। আমি যে তোমাকে ভালোবাসি শিখা, আমি যে তোমাকে ভালোবাসি।
কি দিয়ে বোঝাই তোদের মায়ের বুকে যায় যে ফেটে।
ভাগ্য খারাপ হলে পেটের ছুরি পেট কাটে।
খোকারে
মাগো, ভাগ্য যখন খারাপ হবে বাড়ি থেকে ফাঁকে বেরোতে হবে না, ওই পেঁয়াজের খোসায় নিজের পেট কেটে যাবে।
এমনই তো আছে তোমার আমার ভালোবাসা,
বউ আজ হলো বৌমা মনে মনে জমি চোষা,
কি দিয়ে বোঝাই তোদের মায়ের বুকে যায় যে ফেটে।
ভাগ্য খারাপ হলে পেটের ছুরি পেট কাটে।
রামকৃষ্ণ লেখে গান জীবনের প্রতিদান, রামকৃষ্ণ লেখে গান জীবনের প্রতিদান, আমি করি কি উপায়।
ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই।
ওরে খোকা, দোষ শুধু আমার একা নয় রে খোকা, দোষ শুধু আমার একা নয়, আমি যে নিরুপায় হয়ে কাজটা করেছি রে খোকা। ওরে খোকা, তোর আশা বিলম্ব দেখে এক অফিসার এসে আমাদের খবর দিয়ে গেল, বললো তুই বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে তুই মারা গেছিস।
না মা না, আমি ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যাইনি মা, আমি ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যাইনি।
তাহলে
আমি যখন মার্কেটিং করতে যাচ্ছিলাম, ট্রেনের ভিতরে এক পকেট মার আমার পকেট মেরে নিয়ে রেল লাইন দিয়ে ছুটতে ছুটতে যাওয়ার পথে ট্রেন অ্যাক্সিডেন্টে পকেট মার মারা যায়। আমি ছিটকে পড়ে যাই প্ল্যাটফর্মের উপরে। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি হসপিটালের বেডে শুয়ে আছি মা। সেখান থেকে ছুটতে ছুটতে চলে এলাম মা গো, সেখান থেকে ছুটতে ছুটতে চলে এলাম বাবা, সেখান থেকে ছুটতে ছুটতে শিখা
সূর্য, তোমার আশাটা বড় দেরি হয়ে গেছে সূর্য, বড় দেরি হয়ে গেছে।
শিখা
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি
কিচ্ছু দেরি হয়নি দাদা, কিচ্ছু দেরি হয়নি। শুধু সিঁথিতে সিঁদুর দিলে স্বামী হওয়া যায় না, তার
না,
ভাই রে,
জন্য চাই দুটো মনের মিলন।
ঠিক কথা।
তাই তোর ছোট ভাই হয়ে তোর আশা ভালোবাসাকে আমি কোনোদিন কেড়ে নিতে পারি না
হ্যাঁ
ওরে ভাই।
দাদা। তাই তোর শিখাকে তোর হাতে তুলে দিলাম দাদা।
দেখো পাকুষ্ঠ ছেলে, আমার ছোট ছেলে পাকুষ্ঠ জিনিস। আমি কি বলি শোনো, কারোর পাতে ভাত দিয়ে হবে না, কারোর পাতে মাছ দেবে না, মাংস দেবে না, প্রতিটা পাতে শুধু একটা করে মদের বোতল ধরিয়ে দাও।
বলো কি দেবে, কি দেবে? ইয়ে কি হামরাই যে আজকে বিয়ের দিনে পাতে মাছ মাংস বাদ দিয়ে কেউ মদের বোতল দেয়?
মাথার ঠিক নেই, ঠিক আছে গে দেখি ঘরের পিছনে ভাত পড়েছে কি না।
দিদি গো, রাত এখন খুব একটা বেশি হয়নি, তবে এখানে যতগুলো লোক এখানে এসছে প্রত্যেকে না খাইয়ে আমরা ছাড়বো না।
দেখলি তো দাদা, বাবা মা আজ কত খুশি, আমিও খুব খুশি রে দাদা। আমি যাই, আমার অনেক বন্ধু বান্ধব আসবে, তুই বৌদিকে নিয়ে বাড়ির ভেতরে আয়।
শিখা,
সূর্য, আমি জানি না, আমি জানি না কার দোষ কার অন্যায়, তবু কেন এমন হলো? তবু বারবার মনে হয় নিজেই নিজের কাছে হেরে গেলাম, আর এই ব্যথা এই যন্ত্রণা শুধু আমার।
না শিখা না, এ ব্যথা এই যন্ত্রণা শুধু তোমার নয়, এ ব্যথা এই যন্ত্রণা আমারও। এসো না, আজ থেকে সুখ দুঃখের ভাগিদার হই।
সূর্য,
বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ।
ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মনে কেন তুমি চোখে সাজালে?
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন।